গোয়াতে কি কি দর্শনীয় স্থান রয়েছে? একটি পর্তুগিজ প্রবাদে বলা হয়েছে যে গোয়া দেখেছে তার আর লিসবন দেখার দরকার নেই। আন্দোলিত নারকেল গাছের ঝালর দেওয়া সৈকত, সোনালি বালির গায়ে আছড়ে পড়া ফিরোজা জলের সম্মোহন, ছোট ছোট পাহাড় আর সবুজের সমারোহ গোয়াকে বিশ্বে অনন্য করেছে। তবে তটরেখার সীমা ছাড়িয়ে এর অনাঘ্রাতা ছবির মতো গ্রাম আর মনোরম ছোট ছোট জনপদগুলিও কম আকর্ষক নয়। কাজু, আম, কাঁঠাল, নারকেল গাছ প্রায় সর্বত্র। বনজ সম্পদেও সমৃদ্ধ এই রাজ্য। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে গোয়া ছিল মৌর্য সাম্রাজ্যের অধীন। তখন সাম্রাজ্য শীর্ষে সম্রাট অশোক। একে একে সাতবাহন, চালুক্য, ভোজ, রাষ্ট্রকূট, কদম্ব, বিজয়নগর, বাহমনির সুলতান থেকে আদিল শাহ রাজত্ব করেছেন এখানে। আর বিদেশি সাম্রাজ্যবাদীদের মধ্যে এসেছে পর্তুগিজ, ব্রিটিশ, ফরাসি, ডাচ। দেশ স্বাধীন হওয়ার পরেও গোয়া ছিল পর্তুগালের অধীন। উনিশশো একষট্টি সালে দুদিনের যুদ্ধে পর্তুগিজ সরকারের পতন হলে গোয়া কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে যুক্ত হয়। এখন অবশ্য গোয়া পৃথক এক রাজ্য। উত্তর দক্ষিণ গোয়া মূলত সমুদ্রতট থাকলেও পুরনো গোয়াতে অন্য কিছুর সন্ধান মিলবে, যেমন ওয়ার্ল্ড হেরিটেজ তালিকাভুক্ত গ্রানাইট ও বেলে পাথরে তৈরি প্রখ্যাত দ্রষ্টব্য ব্যাসিলিকা অফ বম জেসাস এখানকার আকর্ষণ। কাচের আধারে শায়িত আছেন সেন্ট ফ্রান্সিস জেভিয়ার। প্রতি দশ বছর অন্তর পঁচিশ ডিসেম্বর যা সর্বসাধারণের জন্য খোলা হয়। ত্রিতল গির্জার প্রতিটি তল তিন ধরনের স্থাপত্যরীতি মেনে তৈরি। সংলগ্ন চ্যাপেলে আছে দুর্মূল্য পেন্টিং ও অপূর্ব কাঠের কাজ। উল্টো দিকে সবচেয়ে বড় গির্জা সে ক্যাথিড্রাল। অভ্যন্তরীণ স্থাপত্য দেখার মতো। সামনে প্রশস্ত লন ও ফুলের বাগান, ভেতরে অপূর্ব কিছু ভাস্কর্য ও পেন্টিংয়ের সমাহার। সে ক্যাথিড্রালের পশ্চিমে আর্চবিশপের পুরনো প্রাসাদে সংগ্রহশালা হয়েছে। তারপরেই ষোলোশো একষট্টি সালে তৈরি সেন্ট ফ্রান্সিস গির্জা। অভ্যন্তরে দর্শনীয় পেন্টিং, ভাস্কর্য ও ফ্রেস্কো। কাঠের ক্যানভাসে বিশাল সাতটি ছবি। পনেরোশো দশ সালে আলবুকার্ক তৈরি করেন সেন্ট ক্যাথেরিন চ্যাপেল। কাছের সেন্ট কাজিতান চার্চে করিন্থীয় ও গ্রিক স্থাপত্যের সমন্বয় ঘটেছে। পাথরের তৈরি একদা আদিল শাহের প্রাসাদের বিশাল তোরণওয়ালা প্রবেশপথ সামনেই। পোন্ডা যেন গোয়ার সাংস্কৃতিক রাজধানী। পনেরোশো ষাট খ্রিস্টাব্দে আদিল শাহ সাফা মসজিদ বানান, যা গোয়ার সবচেয়ে পুরনো ও বড়। বিখ্যাত মঙ্গেশ মন্দিরের চারদিকে সবুজে ছাওয়া ছোট ছোট টিলা। লতা মঙ্গেশকরের পূর্বপুরুষ এই মন্দিরের সেবায়িত ছিলেন। সতেরোশো আটত্রিশ সালের শ্রী শান্ত দুর্গা মন্দির কাছেই। বিশেষ মোড়ক সফরে পোন্ডা থেকে মশলা বাগান দেখে নেওয়া যায়। রাজধানী শহর পানাজি আয়তনে ছোট, তবে জমজমাট। একধারে শান্ত সুন্দর মান্ডবী নদী, বিজাপুরের সুলতানের তৈরি প্রাসাদ এখন বিধানসভা ভবন ও সেক্রেটারিয়েট। পাশে সম্মোহন বিদ্যার জনক আবে ফাবিয়ার নিখুঁত ভাস্কর্য। কাছে গোয়া সংগ্রহশালা। গোয়ার অভিজাত এলাকা আলটিনহো পাহাড়ের প্যাট্রিয়ার্ক প্যালেসে পোপ জন পল উঠেছিলেন। ছোট্ট টিলার উপরে গোয়ার প্রাচীন গির্জা Our Lady of Immaculate Conception। পনেরোশো সালে লিসবন থেকে আসা নাবিকদের জন্য নির্মিত হয়েছিল। কাছেই মহালক্ষ্মী মন্দির। মাপুসা সাজানো গোছানো সুন্দর বাণিজ্যিক নগরী, গোয়ার বিখ্যাত পাইকারি বাজারও। শুক্রবারে বেশ বড় হাট বসে। পনেরোশো একাশিতে নির্মিত এখানকার Church of Our Lady of Miracles বিখ্যাত। সবুজ পাহাড়ি ঢালে নীল জলের হ্রদ মাইয়েম। তিন দিক পাহাড় ঘিরে রেখেছে জলাশয়টিকে। নৌকা বিহারের ব্যবস্থা আছে। পানাজি থেকে পঁয়ত্রিশ কিলোমিটার। পানাজি সংলগ্ন সেলিম আলী পাখিরালয়ে সারা বছরই প্রচুর পাখির মেলা। মান্ডবী ও মাপুসা নদী ঘেরা দ্বীপ কোরাউতে পাখিরালয়টি গড়ে উঠেছে। বন দপ্তর, Chief Wild Life Warden, Forest Department, Junta House, Panaji থেকে অনুমতি নিয়ে ফেরি করে এখানে যেতে হয়। কর্ণাটক থেকে আসা মান্ডবীর এক উপনদী প্রায় তিনশো মিটার উপর থেকে দুধ সাদা জলের ধারা হয়ে সশব্দে ঝাঁপিয়ে পড়েছে মাটিতে। রাজ্য পর্যটনের মোড়ক সফরে দুধসাগর জলপ্রপাত দেখা যায়। গোয়ার খাওয়া দাওয়া। গোয়ানিজদের খাওয়া দাওয়ার যে সংস্কৃতি তা ভারতের অন্যান্য প্রদেশ থেকে কিছুটা আলাদা। দীর্ঘদিন পর্তুগিজ অধীনে থাকায় এ রাজ্যের খাবারে পাবেন ইন্দো পর্তুগিজ মিশেল। গোয়ানিজ রান্না একটু টকটক। খাওয়া দাওয়ার দিক থেকে দেখলে তরকারি, ভাত ও মাছের প্রতি গোয়ানিজদের আকর্ষণ বাঙালিদের মতোই। তবে গোয়াতে সামুদ্রিক মাছের চলটাই বেশি। ম্যাকারেল, সার্ডিন, পমফ্রেট, স্যামনের মতো প্রচুর সামুদ্রিক মাছ এখানে মেলে। মাংসের মধ্যে গরু, শুয়োর, ভেড়া, মুরগি প্রচলিত। উত্তরের মাপুসা পানাজির লোকেরা মশলার সঙ্গে নারকেল পিষে রান্নায় ব্যবহার করেন। এছাড়াও জিরে, ধনে, এলাচ, লবঙ্গ রান্নায় দেওয়া হয়। মশলার মধ্যে উল্লেখযোগ্য টকটকে লাল গোয়ানিজ লঙ্কা, তবে তা প্রচণ্ড ঝাল। গোয়ার বেশিরভাগ রান্নায় ভিনেগার কিংবা কোকাম মেশানো হয়। গোয়ায় গিয়ে যে খাবার চোখে দেখতে পারেন, পর্ক ভিন্ডালু, শুয়োরের মাংস দিয়ে তৈরি মশলাদার ও টক খাবার। শুয়োরের পরিবর্তে অনেকে মুরগি বা ভেড়ার মাংস ব্যবহার করেন। শাকুতি, মুরগি বা ভেড়ার মাংসের মশলাদার ঝোল। সারপেটাল, শুয়োরের যকৃত, বৃক্ক, রক্ত ইত্যাদির সংমিশ্রণে তৈরি গোয়ার জনপ্রিয় খাবার। অ্যারোজ ডস, ভারতীয় ক্ষীর বা পায়েসের পর্তুগিজ সংস্করণ। বিবিনকা, গোয়ার জনপ্রিয় কেক, দোকানে দোকানে বেশ বিক্রি হয়। পরিবার বা বন্ধুদের জন্য নিয়ে আসতে পারেন। এমন তথ্যবহুল ও ইন্টারেস্টিং সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।